আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো এই যে সকালবেলা এসে এখন ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা পরিবেশন করব। তো এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। তো যাই হোক, মাশাআল্লাহ, এখন ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমার মুরগিগুলো কীরকম ভুট্টা ফার্মেন্টেশনটা এখন খাচ্ছে। কারণ আজকে যেহেতু আঠারো দিন, এখন স্বাভাবিক মাত্রায় ভুট্টা ফার্মেন্টেশনটা কিন্তু ওরা নিয়মিতই একদম ফ্রিলি ভাবে স্বাভাবিক যেরকম ফিট খায় তার চেয়ে তুলনায় অনেক ভালো খায়। তো আমি প্রথমে পানির পাত্রগুলি একদম খালি হয়ে গেছে, তো পানির পাত্রগুলি বের করে নিতেছি। তো অনেকে হয়তো বা জানতে চাইবেন যে ভাই আপনি কি আর কোনো মেডিসিন চান চালান না? না ভাই, এখন আর কোনো প্রকার মেডিসিন চালাই না। লাস্ট তিন দিন আমি নাপা সিরাপটা দিছি, ইনশাল্লাহ আবার চার দিন গ্যাপ দিয়ে আবারও নাপা সিরাপ রাত্রে দিয়ে দেব। তাছাড়া আমার কিন্তু কোনো রকম মেডিসিন চলতেছে না, শুধু দিনে সাদা পানি, রাত্রেও সাদা পানি, আর সাথে শুধু এখন ভুট্টা ফার্মেন্টেশনটা চালাইতেছি। সাল্টোস প্রোবায়োটিকটা আমি দিয়ে, তো সাল্টোস প্রোবায়োটিকটা আমি খুবই কম দেই, দেখা যায় যে পাঁচ কেজি খাবারে হয়তো তিন গ্রাম সাড়ে তিন গ্রাম এরকমভাবে দেই। তো এটার পরিমাপটা এরকম, ধরেন আমি পাঁচ কেজি খাবারটা বানাই, এখানে পানি পাঁচ কেজি পাঁচ লিটার লাগে, তো এর সাথে আবার ফিড তিন কেজি মিলাই, তো এগুলি দিয়ে কিন্তু প্রায় তেরো কেজি হয়। তেরো কেজির ভিতরে মাত্র আমি তিন গ্রাম প্রোবায়োটিকটা দিই। অনেকে এই জিনিসটা মানে এখন পর্যন্ত ক্লিয়ার না, তো আজকের ভিডিওতে আপনাদের জিনিসটা ক্লিয়ার করলাম যে আমি ধরেন যে খাবারটা বানাই, মানে ওই যে শুকনো অবস্থায় যে মাপটা পাঁচ কেজি, তো ওইটার নিয়মেই বলি যে সবাই পাঁচ গ্রাম করে ব্যবহার করবেন, কিন্তু আমি তার চেয়েও কম দেই। তো আপনারা পাঁচ গ্রাম করে দিতে পারেন, কারণ পাঁচ গ্রাম দিলে পরেও আপনার একশো কেজিতে একটা একশো গ্রামের সাল্টোস প্যাকেটেই হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমরা এখানে ভুট্টা ফার্মেন্টেশনটা মূলত, তো আলহামদুলিল্লাহ আজকে ওজন করব। আজকে ওজন করে আপনাদেরকে জানাবো আঠারো দিনে মুরগির কেমন ওজন হলো। তো মাশাআল্লাহ আশা করতেছি আঠারো দিনে কেজি কাছাকাছি হওয়ার কথা কিছু মুরগি, কারণ যেহেতু মুরগিগুলির বাড়ন্তটা এবার খুবই ভালো আছে। তো দেখা যাক কি অবস্থা। তো আমি সারাদিন, এটা যেহেতু দিনের বেলায় মানে সকালের ভিডিও, তো আমি আপনাদেরকে আবারও রাত্রে কিছু ভিডিও করে অ্যাড করে দেখাচ্ছি।
তো আমি ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা মূলত দিনে তিন ভাগে খাওয়াই। তো এই যে সকালে দিলাম, তিন ভাগ থেকে থেকে দুই ভাগেই শেষ হয়ে যায়। এই যে ধরুন আমি দিলাম এইটা খাবারটা যদি বেশি খায় তো দেখা যায় যে আমি দুইটার দিকে আবার দিলে পরে তখন ওই খাবারটা একদম শেষ হইতে পাঁচটা বেজে যায়। পাঁচটার ভিতরে দেখা যায় যে বাকি খাবারটা একদম শেষ হয়ে যায় ভুট্টা ফার্মেন্টেশন। আর এই যে যেহেতু আমি ফিডের উপর দিয়ে দিছি, মানে দুই তিনটা পাত্রতে ফিড ফিড ছিল, ওই ফিডের উপর দিয়ে কিন্তু ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে দিছি। তো এই জন্য ওই খাবারটা কিন্তু শেষ হওয়ার সাথে সাথে আবার ফিড শুরু হয়ে যায়। তো এই যে আমি ওজন করা কিন্তু এখন শুরু করব। আমি মেশিনটা অলরেডি অন করছি, এখন ওজন করব। আমার যে দুইটা দাগ দেওয়া আছে মুরগি, সেই দুইটা আগে প্রথম ওজন করব যে আসলে কীরকম। দুই দিনে আগে মাপছিলাম ষোলো দিনে, ষোলো দিনে কিন্তু আমার সাতশো সত্তর গ্রাম এবং সাতশো পঞ্চাশ গ্রাম এরকম ওজন ছিল। তো আজকে যেহেতু আঠারো দিন, ষোলো দিনে এরকম ছিল, আজকে আঠারো দিন আশা করতেছি দুইশো গ্রামের মতো বৃদ্ধি পাবে। তবে এখন কিন্তু আসলে দুই বিশ দিনের আগে দুইশো এক একশো গ্রাম করে বৃদ্ধি পায় না, কিন্তু আমি যেরকম দেখতেছি মুরগির ও মানে বাড়ন্তটা, তো আশা করতেছি দুইশো গ্রামের কাছাকাছি ওজন বৃদ্ধি পাবে। তো দেখা যাক কি হয়। তো আপনারা, আমি আসলে যে মুরগিটা দাগ দিয়ে রাখছি ওই মুরগিটাকে খুঁজতেছি। তো আপনাদেরকে এই যে ধরে দেখাচ্ছি, এই মুরগিটা আমি ওই যে মুরগির যে বোল বা যেটা টিকি, ওই টিকিটা আমি কালার করে রাখছিলাম। তো এইটা দেখুন মাশাআল্লাহ নয়শো পঞ্চান্ন গ্রাম, নয়শো পঞ্চান্ন গ্রাম মাশাআল্লাহ। তো এটা প্রায় প্রায় এক কেজি, মানে পঁয়তাল্লিশ গ্রাম কম এক কেজির। তো আর একটা মুরগি যেটাকে আমি একটু বেশি দাগ দিয়েছিলাম মাথার টিকির দিকে, তো ওই মুরগিটা ওই যে না এই পাশে নাই। তো আমি দেখতেছি মানে আসলে দাগ দেওয়া ছিল একদম ছোট সময়, বারো দিন কি দশ দিন বয়স ছিল সে সময়। তো এই যে দেখুন, এই যে পাওয়া গেছে। তো এই মুরগিটার ওজন দেখি, এটা মনে হয় যে সাতশো সত্তর গ্রাম ছিল। তো এখন দেখি কতটুকু, মাশাআল্লাহ এটাও তো মানে সেম সেম মানে একদম সেম ওজন হয়েছে, নয়শো পঞ্চাশ পঞ্চান্ন এরকম। মানে এটা একটু হয়তো বা পায়খানা করে দিছে বা একটু ই করছে, যার কারণে ওজনটা পাঁচ দশ গ্রাম কম হয়েছে।
তো তারপরেও আমি একটা বড় মুরগি আপনাদেরকে দেখাই, একটা ছোট, সবচেয়ে ছোট মুরগি একটা দেখাই আগে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে খামারের ছোট মুরগিগুলির ওজন কেমন আছে। ছোট মুরগি দেখুন, ওজন আছে সাতশো সাতশো পঁচাশি, মানে আটশো গ্রাম, প্রায় আটশো গ্রাম। মানে এটা কিন্তু ছোট মুরগি, এর চেয়ে ছোট মুরগি আমার খামারে দেখুন, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, এর চেয়ে ছোট মুরগি নাই বলা যায়। তো আমি একটু এখন একটা বড় মুরগি, এই এই মুরগিটা একটু বড় লাগতেছে আমার কাছে, তো এই মুরগিটা আপনাদেরকে দেখাবো। এটা আশা করতেছি কেজি, ও মানে নয়শো নব্বই গ্রাম, মানে দশ গ্রামটা কম আছে, নয়শো নব্বই গ্রাম মানে দশ, মানে এক কেজি বলা যায়, এটা এক কেজি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।